এই টোকাই চরিত্রের জন্যই তোমার জন্ম হয়েছে বলে আমার মনে হচ্ছে।
তাই এই সিনেমার মধ্যে টোকাই আমার জীবনে কিছু কাহিনী মনে করেন জড়িত আছে।
সামনে আমার মুভি আসছে বাদশা the king, সেখানেও আমি থাকবো, অবশ্যই অবশ্যই সবাই থাকবে আমাদের সাথে, আশা রাখছি।
সিনেমার নাম যেহেতু টোকাই, অবশ্যই টোকাই সিনেমার গল্প নিয়ে টোকাই সিনেমাটা। আর আমার জীবনে যেহেতু আমার যখন টোকাই সিনেমাটা আমি অভিনয় করি, আমার তখন খুব একটা সেই মানে একটা দুঃখের একটা কথা মনে পড়ে গেল। যখন আমি আসার আল্লাহ ছিলাম, চানাচুর ছিলাম, তখন এরকম বস্তা করে আমি ফেরি করতেছিলাম বিভিন্ন দোকানে, মনে করেন আচার চানাচুর বিক্রি করতেছিলাম। তখন এই টোকাই যখন বস্তাটা ঘাড়াইলাম, সে কিন্তু আগেকার স্মৃতিটা মনে পড়ে গেল। তাই এই সিনেমার মধ্যে টোকাই আমার জীবনে কিছু কাহিনী মনে করেন জড়িত আছে।
আসলে টোকাই ছবি বলতে গিয়ে, এই ছবি সম্পর্কে বলতে গেলে আমাকে পিছনে একটু যেতে হয়। এই কারণে যেতে হয় যে আমার দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে পথকলি, আসলে টোকাই শব্দটা আমরা প্রচলন করেছি, কিন্তু আসলে কিন্তু পথকলি। তারা কেউ বাবা মা হারা, কেউ রাস্তাঘাটে মানুষ হচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে। এই সম্পর্কে একটা ট্রাস্টও হয়েছিল, সেটা আছে কিনা চলমান আমি জানি না। তারপরেও আমার এই দীর্ঘদিনের ক্ষুধাকে লালন করেছিলাম মনে, সেটা যখন আমি পরিপূর্ণ করার পথ পেয়ে গেলাম, কিভাবে পেয়ে গেলাম সেটারও একটা কারণ আছে। সেটা হলো হিরো আলম, আপনাদের অনেক পরিচিত একজন মুখ। সেই হিরো আলম আমার কাছে প্রস্তাব নিয়ে আসে, আমি টোকাই নামে একটি ছবি নির্মাণ করতে চাই এবং সেই টোকাই চরিত্রে আমাকে যদি মানানসই হয় তাহলে আপনি অবশ্যই নেবেন। তখন আমি বলেছিলাম যে টোকাই চরিত্রটি কাল্পনিক হোক আর বাস্তবিক হোক, এর সঙ্গে তোমার অবয়ব, তোমার ফিগার ফিটনেস এবং সব কিছু মিলিয়ে, তোমার অভিনয় অভিব্যক্তি মিলিয়ে এই টোকাই চরিত্রের জন্যই তোমার জন্ম হয়েছে বলে আমার মনে হচ্ছে। তাৎক্ষণিকভাবে আমি ছবিটি নির্মাণের উদ্যোগ নেই এবং সরাসরি আমি আউটডোর শুটিংয়ে চলে যাই। সেখানে গিয়ে একটি জিনিস আমি পেলাম, সেটা হলো, এটা কিন্তু আমার 23 নম্বর ছবি। আমি বাংলাদেশের সমস্ত শিল্পীদের নিয়ে কাজ করি, ইভেন আমি ভারত থেকে শিল্পী এনে আমি কাজ করেছি। এটা আমার গর্বের বিষয়, কিন্তু গর্ব করছি না, কারণ আমি আপনাদের। তো হিরো আলম এই ছবিতে এতটা সুন্দরভাবে উপস্থাপন করবেন নিজেকে, এটা ঠিক আমি এতটা আশা করিনি। কিন্তু অভিনয় করতে গিয়ে সে প্রমাণ করেছে যে আমি হিরো আলম শুধু আপনাদের আলোচনার বস্তু নয়, আলোচনার মানুষ নয়, আমি সমালোচনার মানুষ নয়। তো এই হিরো আলমের এই টোকাই ছবিটি আপনারা দেখবেন, হলে গিয়ে দেখবেন। আপনারা হলে যাবার আগে কোনো মন্তব্য করবেন না বলে আমি আশা করি, কারণ মানুষ ছোট থেকে বড় হয়, একজনকে ছোট করে কেউ বড় হতে পারে না। অতএব চলুন না আমরা সবাই ছোটকে বড় হিসাবে মেনে নিই, আমরা বড় হিসাবে তার পথ চলার পথ খুলে দিই। তো যাই হোক, সর্বশেষ এইটুকু বলবো যে টোকাই ছবিতে আলমকে মানিয়ে গেছে, টোকাই চরিত্রের জন্যই আলম। এই ছবিটি সৃষ্টি করতে গিয়ে আমি আলমের ভেতর থেকে প্রতিভা বের করার চেষ্টা করেছি। ধন্যবাদ। আপনারা হলে আসবেন, বাংলা ছবিকে সমৃদ্ধ করবেন।